হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি পলতা রেলওয়ে স্টেশনের পাশে একটা পলতা একটা ক্লাব আছে, সেই ক্লাবে দাঁড়িয়ে কথা বলছি। তো আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আমি যাব হচ্ছে সুরজিৎ সেনের দোকানে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিশ্ববিখ্যাত সেই টলিউডের খলনায়কের চরিত্রে অভিনয় করেছেন, দেবজিৎ এবং সোহমের সাথে অভিনয় করেছেন সেই Surajit sen.
Surajit sen.
আমি তার বাড়িতে যাব, তার দোকানে যাব।
আমি তার
সেই দোকানে গিয়ে আপনাদের সামনে দেখা করিয়ে দেব Surajit sen এখন কি করছে। বর্তমানে আমি শুনলাম মুদির দোকান দিয়েছে, তো আমি সেখানে যাব। এবং আমি দেখেছি কিছু সোশ্যাল মিডিয়াতে অনেকে বলছে অনেক রকম কথা যে তাকে নাকি ভিডিও করতে দেওয়া হচ্ছে না তার সঙ্গে। তো আমি সেখানে যাব এবং আপনাদের সঙ্গে তাকে দেখা করে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে চাইলে আমার সঙ্গে থাকতে হবে, একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এখন আছি, আমার পিছনে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পলতা রেল স্টেশন। এখান থেকে মাত্র একশো মিটার ডিস্টেন্সের সে তার বাড়ি। কিভাবে যায় এবং কি কথা বলছি সমস্ত ডিটেলস থাকে এই ভিডিওতে। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো সেখানে যাওয়া যাক, সেখানে গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা ভাবছেন হয়তো আপনারা পলতা কিভাবে যাবেন। আমার বাড়ি মুর্শিদাবাদ জেলায়, আমি সেহেতু বেলডাঙ্গা নাম শুনেছেন নিশ্চয়ই। বেলডাঙ্গা থেকে শিয়ালদা যাওয়ার গাড়ি মানে লালগোলা প্যাসেঞ্জারের গাড়ি ধরেছিলাম। এখন আমি আছি বর্তমানে বেলডাঙ্গায় দাঁড়িয়ে আছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। হ্যালো বন্ধুরা, আমি আজকে আছি বেলডাঙ্গা স্টেশন, দেখতেই পাচ্ছ। আজকে যাব সেই Surajit sen এর বাড়ি। তো বন্ধুরা এখন শিয়ালদা যাব আমরা, শিয়ালদাতে গিয়ে কথা হচ্ছে। চলুন শিয়ালদা যাওয়া যাক। Good morning Sealdah. এখন ঘড়িতে বাজে চারটে সাতান্ন। আমরা পৌঁছে গেলাম সেই শিয়ালদা স্টেশনে। এখান থেকে আমাদের গন্তব্য হচ্ছে পলতা, মানে হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। এখান থেকে আপনারা আবার ওই একই রুটে যাবেন, আপনারা পলতার টিকিট কাটবেন, মানে ব্যারাকপুরের পরের স্টেশন হচ্ছে পলতা। যেহেতু আমার একটু কাজ ছিল তাই আমি শিয়ালদায় নেমে তারপরে আবার পলতা ব্যাক করছি। আপনারা শর্টকাটে শিয়ালদা স্টেশন থেকে কিভাবে সুরজিৎ সেনের দোকানে যাবেন সেই ভিডিওটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো এখন আমরা শিয়ালদা স্টেশন আছি, এখান থেকে যাব পলতা, ব্যারাকপুরের পরের স্টেশন পলতা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি পলতার ট্রেনে চেপে পড়েছি, মাত্র দশ টাকা ট্রেনের টিকিট কেটে। তো বন্ধুরা ট্রেনে যেতে যেতে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হলো সুরজিৎ সেনের সঙ্গে দেখা করতে যাবেন শুধুমাত্র দেখাই করতে যাবেন যারা, যারা তার ফ্যান ফলোয়ার তারাই কিন্তু যাবেন। যারা ব্লগার, যারা ব্লগ করেন তারা কিন্তু তার ব্লগ করার উদ্দেশ্যে যাবেন না। তার কারণ তার নিজের পেজ থেকে একটা ভিডিওতে তিনি বলে দিয়েছেন যে ব্লগারদের আমার দোকানে অ্যালাউ নেই। তার সমস্ত কারণ ডিটেলস আপনাদেরকে আমি সম্পূর্ণ জানাবো, কি কারণে তিনি ব্লগ করতে দেবেন না। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তাই যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি পলতা রেলওয়ে স্টেশন। আমার পিছনে হচ্ছে পলতা রেলওয়ে স্টেশন। কারণ আজকে আমি যাব সেই টলিউডের সেই খলনায়ক, চলচ্চিত্র জগতের সেই খলনায়ক, অনেক সিনেমায় দেবজিৎ এবং সোহমের সাথে অভিনয় করেছে Surajit sen. আমি তার দোকানে যাব, সেই দোকানে গিয়ে আপনাদের সামনে দেখা করিয়ে দেব Surajit sen এখন কি করছে বর্তমানে। আমি শুনলাম মুদির দোকান দিয়েছে, তো আমি সেখানে যাব এবং আমি দেখেছি কিছু সোশ্যাল মিডিয়াতে অনেকে বলছে অনেক রকম কথা যে তাকে নাকি ভিডিও করতে দেওয়া হচ্ছে না তার সঙ্গে। তো আমি সেখানে যাব এবং আপনাদের সঙ্গে তাকে দেখা করে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে চাইলে আমার সঙ্গে থাকতে হবে, একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এখন আছি, আমার পেছনে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পলতা রেল স্টেশন। এখান থেকে মাত্র একশো মিটার ডিস্টেন্সের সে তার বাড়ি। কিভাবে যায় এবং কি কথা বলছি সমস্ত ডিটেলস থাকে এই ভিডিওতে। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো সেখানে যাওয়া যাক, সেখানে গিয়ে কথা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সে পলতা স্টেশন, আর আমি আছি পলতা স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর চার। আর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন একটা রাস্তা চলে যাচ্ছে, এই রাস্তাটা দিয়েই আপনি সুরজিৎ সেনের সেই মুদির দোকানে আপনারা যেতে পারবেন। তো আপনাদেরকে বলি, আপনারা আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি এখন আছি বর্তমানে পলতা স্টেশনে। দেখতে পাচ্ছেন এটার একটা ফাঁকা একটা স্টেশন, এখন যানজট কম যেহেতু সবাই অফিসে চলে গিয়েছে। আর এখান থেকে আমরা যাব সেই সুরজিৎ সেনের এই রাস্তাটা দিয়ে। তো ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি সেই সুরজিৎ সেনের মুদিখানার দোকানে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই দৃশ্য। এটা হচ্ছে একটা লোকাল একটা রোড, সেই লোকাল রোডের ধারেই কিন্তু তার সেই মুদিখানার দোকান। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা ভালো করে দেখে নিন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে এটাই সেই সুরজিৎ তার দোকান, এটাই সেই দেখতে পাচ্ছেন Surajit sen. এই দোকানটা আমরা দেখি এগারোটার দিকে খোলার কথা আছে, তো আমরা চলে এসেছি। এখন ঘড়িতে প্রায় পৌনে এগারোটা বাজে, আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করব। তো এই দাদা বাড়িতে গিয়েছিল, তো সুরজিৎ দার বাবা কি বললো, কখন খুলবে বললো?
বাবা বললো এগারোটা নাগাদ খুলবে। আর হ্যাঁ, আর দেড়টায় বন্ধ করে, আর রাত্রি সাড়ে আটটায় খোলে, আটটা সাড়ে আটটায়, আর দশটা সাড়ে দশটায় বন্ধ করে, ওই জন্য বেলা অবধি ঘুমোচ্ছে।
এগারোটা নাগাদ খুলবে তাই বললো। ও আচ্ছা আচ্ছা, যেহেতু দাদা রাত করে দোকান বন্ধ করেন সেহেতু দাদা এখন ঘুমোচ্ছেন, এগারোটার দিকে দোকানটা খুলবে। তো আমরা অপেক্ষায় থাকলাম, এখানে আসবে, তারপরে দেখি কতটুকু কি করা যায়, আপনাদের সঙ্গে তুলে ধরছি সবটাই।
তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি সেই সুরজিৎ সেনের সেই দোকানে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যে বিষয়টা নিয়ে আমি কথা বলছিলাম, আপনাদের যে কথাটা আপনারা কন্ট্রোভার্সি করছেন দাদাকে নিয়ে, যে দাদার দোকানে এলে নাকি দাদা ছবি তুলতে দেয় না, দাদা ভিডিও করতে দেয় না, এমনকি দাদা ভালো করে কথাও বলে না, সম্পূর্ণ ভুল এবং মিথ্যা আপনারা প্রচার করবেন না। তার কারণ হচ্ছে একটা মানুষের একটা সবসময় একটা পার্সোনালিটি থাকে, একটা প্রাইভেসি থাকে। তার দোকানের সামনে বাড়ি বলে আপনি যখন তখন তার বাড়িতে গিয়ে দরজা নক করবেন, কোন সিচুয়েশনে আছে সেটা আপনারা ভাববেন না। তার বাবা অসুস্থ, তার মা বৃদ্ধ, আপনারা সেগুলো দেখবেন না। আপনারা হুটহাট করে এসে বাড়িতে নক করবেন আর বলবেন যে যদি না বেরিয়ে আসে তাহলে সুরজিৎদা খারাপ। হ্যাঁ, তাহলে আপনারা যদি আপনারা যাচাই বাছাই না করে এইভাবে ভিডিও করেন, তাদের জন্য এই যে দেখতে পাচ্ছেন আমার ছবি দেওয়া আছে, দাদার সঙ্গে এসে প্রায় আমি আধ ঘন্টা ধরে কথা বললাম। আপনি ভিডিও করবেন কেন? তার সঙ্গে কথা বলতে এসেছেন, তার সঙ্গে দেখা করতে আসছেন। সে আমাদের ক্রাশ, ছোটবেলা থেকে আমরা তার অনেক খলনায়কের অভিনয় দেখে এসেছি, বহুত সেলিব্রিটির সঙ্গে দেখে এসেছি। আপনি তাকে খেলনা ভেবেছেন নাকি যে আপনি আসবেন এসে বলবেন চলো ব্লগ করি কা, আর সে ব্লগ করতে লাগবে, আর না করলেই তার দোষ নাকি?
তো বন্ধুরা, একটা মানুষ তখনই রেগে যায় যখন আপনি তার বাড়িতে গিয়ে দরজায় নক করবেন। তো সুরজদির সঙ্গে সেটাই হয়েছে। তো দাদার বাড়িতে যখন থাকে, যেহেতু তার বাড়ির পাশেই দোকান, মানে দোকানের পাশেই বাড়ি, সেহেতু তার বাড়িতে যখন তখন যেসে চলে গিয়ে নক করে বলে সেলফি তুলবো, ছবি তুলবো। কে মানে রাখবে না বলুন তো বন্ধুরা, কে রাখবে না এরকম করলে?
তো বন্ধুরা বেশি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর যে জয় শুভঙ্কর তোমাকে বলছি বারবার করে যে তুমি এসে ভুং ভাং ভিডিও বানাচ্ছ, ভিডিওটা ভুল ভাল প্রমাণ করে দিলাম তো, দাদার সঙ্গে ছবিটা দেখে বুঝতে পারছো তো, এসেছি কথা বলেছি দাদার সঙ্গে, ভালো ব্যবহার পেয়েছি, এর থেকে আর কি নেবা? ভুলভাল ভিডিও করবে না, সোশ্যাল মিডিয়াতে এসেছো কাজ করতে, সঠিকভাবে কাজ করো। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আসছে একটা অন্য কোনো ভিডিও নিয়ে।